আমাদের নিজস্ব কারখানায় তৈরি। আমরা সবসময় একটু নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করি। ঢাকার বাইরে থেকে অনেক আইসা পড়ে না, লাগলে ওই দিন বৈশা থেকে বানায় নিয়ে দিতে পারবে, একদিনে অটো বানায় নিতে পারবে।
তার মানে একদিন অটো বানায় নিতে পারবো
চাকাগুলো কিন্তু সম্পূর্ণ টিউব ছাড়া, টিউব ছাড়া।
টিউব ছাড়া।
এটা কিন্তু বাংলাদেশের মধ্যে আর কেউ দিতে পারবে না।
ও টিউব ছাড়া থাকা
বডি যে কোনো সমস্যা হোক ফ্রি সার্ভিস পাবেন আপনি। এটা সারা বাংলাদেশে আর কোথাও পাবেন না।
কাপড়
প্রাইভেট কারের মতো বড় সিট দিয়ে দিচ্ছি আমরা। আর আমাদের মালগুলো সম্পূর্ণ জাপানিজ প্যাট মাল, হ্যাঁ, বাংলা মাল নাই।
এই যে তৈরি হচ্ছে। হুম
সর্বনিম্ন আমাদের 42,000 টাকাও গাড়ি আছে।
হ্যাঁ
ব্যাটারি ছাড়া নাই, ব্যাটারি ছাড়াও দেওয়া যাবে। শুধু বডি নিলে বডিও দেওয়া যাবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, এই তো ভালো, দর্শকরা অবশ্য ভালো আছে।
ভাই আপনার এখানে তো অটো গাড়ি নিজেই তৈরি করে থাকেন।
জি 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 জি, নিজেরা তৈরি করি এবং সম্পূর্ণ ভালো মেটেরিয়ালস দিয়ে।
আচ্ছা, যদি কেউ চায় যে আমি নিজের মতো,
অটো গাড়ির ভিতরে বর্তমানে আপনার একবারে বাজে মাল দেয় বর্তমানে বিভিন্ন কারখানায়। আমাদেরটা আমরা আগেও দেখাইছি ভালো, এখনো বলতেছি ভালো। অবশ্যই একটু 2-1 হাজার টাকা বেশি হইলেও আইসা অবশ্যই আগে দেখবেন আমাদের গাড়িগুলো, আগে নেওয়া লাগবে না, আগে দেখেন, এরপরে যদি ভালো লাগে তারপর নিবেন। এখন আমাদের আবার নতুন একটা মডেল নিয়ে আসছি আমরা, সম্পূর্ণ নতুন মডেল। আমাদের এই যে চায়না ছোট ইজি বাইক, বুঝছেন, ইজি মিশুক আর কি, অনেকে এক একজন এক এক নামে চিনে এটাকে।
আপনারা তো নিজস্ব কারখানায় তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানায় তৈরি। এই বেশ কয়েকটা আমাদের মডেল আছে, আমরা একটা একটা করে ধাপে ধাপে দেখাই।
আচ্ছা,
হ্যাঁ
না এখন তো অনেকেই কারখানা তো তৈরি করে কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট পাওয়া যায় না।
জি জি জি, অনেকেই তৈরি করে, কোয়ালিটি কিন্তু খুব কম।
আচ্ছা, তো আপনার এটাতে কি কি দিয়েছেন এবং কেমন দাম?
আমরা প্রতিটা কাস্টমারকে আশ্বস্ত করতে চাই আমরা যতটুকু সম্ভব কোয়ালিটি সম্মত জিনিস দেওয়ার চেষ্টা করি, তাও আমরা এসে দেখে নেবেন।
আচ্ছা, এটা কি গাড়ি এই যে সামনে যেটা?
এইটা আমাদের ছোট গাড়ি বা সাইকেল মিশুক বলে অনেকে, বা ছোট মিশুক বলে, এক একজনে এক এক নামে চিনে। হ্যাঁ, এটার ভিতরে আমরা কি কি ম্যাটেরিয়ালস দিচ্ছি আগে আমরা দেখাই। হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে সর্বনিম্ন শুরু হয়েছে কত থেকে?
সর্বনিম্ন আমাদের 42,000 টাকাও গাড়ি আছে, শুধু 42,000 টাকা, ব্যাটারি ছাড়া, চার্জার ছাড়া, চার্জার ছাড়া।
শুধু 42,000 টাকা, ব্যাটারি সহ না ছাড়া? ব্যাটারি ছাড়া।
হ্যাঁ,
আচ্ছা, আর ব্যাটারি সহ নিলে
ব্যাটারি সহ নিলে আপনার সর্বোচ্চ 1 লাখ টাকা পর্যন্ত গাড়ি আছে।
সর্বোচ্চ 1 লাখ টাকা।
হ্যাঁ, এটার দাম আমরা রাখছি আপনার 1 লাখ টাকা থেকে 92,000 টাকা পর্যন্ত ব্যাটারি সহ কমপ্লিট নিলে।
আর এটার দাম? আচ্ছা, কমপ্লিট ক্যাটাগরি অনুযায়ী আর কি।
আর যদি ব্যাটারি থাকে 4টা, পিছনে থাকে 3টা, বড় ব্যাটারি তো, সামনে থাকে 2টা।
ঠিক আছে,
আমাদের এই যে গাড়িটাতে আমরা রাখছি কি, আপনার যতটুকু আর কি ভালো মাল দেওয়া যায় ছোটর ভিতর করছি, কারণ বর্তমানে পাবলিক বড় গাড়ির ভিতর ঝুঁকতেছে না, আর ছোট গাড়িগুলা বর্তমানে চাহিদা অনেক।
চায় না। হ্যাঁ, একটু ঘুরে দেখেন তো,
এই দেখেন আমাদের গাড়িগুলা। আর আমরা সব সময় একটু নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করি, বুঝছেন,
একটু কম টাকার মধ্যে কিন্তু সবাই খোঁজে নাকি?
কম টাকার মধ্যে। হ্যাঁ, কম টাকার মধ্যে।
আচ্ছা দেখেন ফুডের কাপড়গুলো দেখেন, কত কত অসাধারণ, কত অসাধারণ কাপড়।
এই দেখেন ফুটের কাপড়গুলো কিন্তু একদম আনকমন, এটা আমাদের নিজস্ব। হ্যাঁ, এটা সারা বাংলাদেশে আর কোথাও পাবে না।
আচ্ছা, স্যান্ডি নামে আছে আর কি। হ্যাঁ,
স্যান্ডি, হ্যাঁ আমাদের বডির নাম স্যান্ডি, স্যান্ডি মিশুক,
লুকিং গ্লাস টালাস দেখেন, একেবারে চমৎকার একটা লালটু।
চমৎকার।
হ্যাঁ,
এটা সম্পূর্ণ স্যান্ডি মিশুক। এই যে সামনে দেখেন 16 সকেট জাম্পার, অনেকে কিন্তু চিকন সকেট জাম্পার দেয়, হ্যাঁ আমাদেরটা কিন্তু অনেক মোটা, ইজিলি খেলবে গাড়ি।
সকেট জাম্পার গুলি কেমন ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ যদি চায় যে ভাই আপনার কাছ থেকে এই আইটেমগুলো বানিয়ে নেবে, যে বলে যে ভাই আমি আসলে বানিয়ে নিতে চাই,
জি হ্যাঁ, হ্যাঁ বৈশা থেকে বানায় নিয়ে যেতে পারবে। আমাদের সব নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরাই বানাই সব কিছু।
হ্যাঁ অর্ডার দিলে কয়দিনের মধ্যে পাবে?
অর্ডার দিলে একদিনে পাবে। দেখা যায় আজকে আসছে না ভাই আমি অনেক দূর থেকে আসছি, ঢাকার বাইরে থেকে অনেক আইসা পড়ে না, থাকলে ওই দিন বৈশা থেকে বানায় নিয়ে যেতে পারবে, একদিনে অটো বানায় নিতে পারবে,
তার মানে একদিনে অটো বানায় নিতে পারবো। মাশাআল্লাহ, দেখেন একদিনে অটো বানায় নিতে পারবেন আপনার পছন্দ মতো, কোয়ালিটি সম্পূর্ণ।
এবং সম্পূর্ণ কোয়ালিটি সম্মত। ওই যে একদিনে যে হবে ওইটা না, আমাদের গাড়ি খুব সুন্দর করে আমরা বানাই, কারণ এটা অনেক দরিদ্র মানুষের টাকা, অনেক জায়গা থেকে নিয়ে আসে, কিস্তি নেয় বা অনেক জায়গা থেকে সুদে নেয় বা গহনা বেচে কেউ বেচা টেচা নিয়ে আসে।
আচ্ছা
তো ওই ক্ষেত্রে ওনাদের টাকাটা কিন্তু অনেক কষ্টের টাকা, আমরা সবাই ধরি।
অবশ্যই,
তো এত টাকাতে একটা গাড়ি কিনবে, ওনাদের ভালো জিনিসটা আমরা দেওয়ার জন্য চাই।
রাইট। আচ্ছা, চাকা কি দিচ্ছেন ভাই?
চাকা দিছি আমরা বাংলা চাকা, হ্যাঁ 275 14, এটা সম্পূর্ণ বাংলা চাকা।
আচ্ছা হ্যাঁ,
আর আরেকটা বিষয় না বললেই নয়, এই আপনার এই যে চাকাগুলো কিন্তু সম্পূর্ণ টিউব ছাড়া, টিউব ছাড়া, এটা কিন্তু বাংলাদেশের মধ্যে আর কেউ দিতে পারবে না, সম্পূর্ণ টিউবলেস।
টিউব ছাড়া। ও টিউব ছাড়া থাকা। আচ্ছা, টিউবের যন্ত্রণা আর লাগবে না নাকি?
এই যে একটু দেখায় দেন, হ্যাঁ দর্শকদের একটু দেখায় দেন, এই যে জেল করা, দেখছেন?
হ্যাঁ, ও
আপনার যা মন চায় তা টুকু আপনি গাড়ি চালাবেন, আপনি বুঝবেনই না যে গাড়িতে টিউব আছে নাকি হাওয়া নাই।
বুঝবেই না। বাহ বাহ বাহ, চমৎকার। হ্যাঁ, তারপরে?
আর এই যে আমাদের এই গাড়ির সাথে এই আমরা একটা যন্ত্র দিই ফ্রি, হ্যাঁ, আর সাথে তো একটা চার্জার থাকবেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
অনেকে ব্যাটারি ছাড়া নেয়, ব্যাটারি ছাড়াও দেওয়া যাবে, শুধু বডি নিলে বডিও দেওয়া যাবে।
হ্যাঁ
আবার যদি কেউ বলে না ভাই আমার পুরো কমপ্লিট গাড়িটা দেন, তাও দেওয়া যাবে। আবার এটার ভিতরে যদি কেউ চায় না ভাই আমার বাসের রুট লাগবে না, কিন্তু এটা কিন্তু আপনার টেম্পারটা অনেক বেশি, 2 বছর থেকে।
হ্যাঁ, বেশ ঠিক আছে, বেশি আর কি
হ্যাঁ, যদি বাসের রুট না চায় তাহলে লোয়ার রুটও দেওয়া যাবে, কাস্টমার যেভাবে বলবে আমরা ওইভাবে দিতে পারবো।
দিতে পারবেন।
আর এই যে আমি একটু দেখাই আমাদের গাড়িগুলা আসলে কতটা হেভি, হ্যাঁ এই যে একটু দেখেন, এইভাবে কিন্তু আজ পর্যন্ত কোনো অটো দেখে নাই কেউ,
গাড়ি কিন্তু পরে না। হ্যাঁ, কি অবস্থা, এক হাতে গাড়ি।
এক সুতা কিন্তু আওয়াজ নাই। আর এই যে গাড়িটা যে জাম্প করতেছে, হ্যাঁ, যে পাতিটা সম্পূর্ণ 6 স্প্রিং পাতি, হ্যাঁ সম্পূর্ণ ইন্ডিয়ান পাতি, 1 বছর গ্যারান্টি পাবে।
হুম হুম, আচ্ছা, হুম, এক বছরের গ্যারান্টি।
যদি 1 বছরের পয়সা দেয় আমরা রিপ্লেস, সাথে সাথে রিপ্লেস। বডি
সচরাচর গাড়ি কিন্তু আপনার গ্যারান্টি দেয় না, আর আপনারা নিজে করেন বিদায় গ্যারান্টি হচ্ছে।
না, আবার অনেকে বডি বলে 5 বছর 10 বছর গ্যারান্টি, আসলে আপনি 5-10 বছর গ্যারান্টি দিয়ে কি করবেন? একটা গাড়ি সর্বোচ্চ গেলে 3 থেকে 4 বছর ঠিক। তো আমরা যতটুকু কাস্টমারের কাছে থাকে যে সর্বোচ্চ 3 বছর, এই 3 বছর আপনার ফ্রি সার্ভিস, বডি যে কোনো সমস্যা হোক ফ্রি সার্ভিস পাবেন আপনি।
আর আমাদের এই রংগুলা কিন্তু আপনার বাংলা রং না, এগুলো সব আপনার চাইনিজ হিট প্রিন্ট। হ্যাঁ, বাংলা রং অনেকে ব্যবহার করে, কিন্তু আমরা বাংলা রং দিই না, কারণ ওটা একটু ঘষা খেলে যায় না।
আচ্ছা, উঠে যায় নাকি?
হ্যাঁ, আর এটা আপনার কিন্তু সারাদিন নখটা যদি গুটায়ও তাও উঠবে না।
আর কি আছে ভাই এছাড়া? হ্যাঁ
এরপরে আরেকটা গাড়ি দেখাই আমি আপনাকে, সিঙ্গেল রিক্সা। এই গাড়িটাও বর্তমানে অনেক চাহিদা, কারণ দেখা যায় dhaka শহরে তো জ্যাম জট, আর ওই গাড়িগুলো হ্যাঁ আপনার ইসে সমস্যা, যেমন যাতায়াতের জন্য অনেক ঝামেলা হয়।
হ্যাঁ
এই গাড়িগুলা আপনি একটু দেখান একবারে, গাড়িগুলো কিন্তু অনেক নিচা, হ্যাঁ অনেকটাই নিচা, উঠতেও সুবিধা, আপনি একবারে লেভেল নিচের দিকে।
হ্যাঁ, নিচে উঠতে সুবিধা যাত্রী। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এই যে পিছনে আপনার দুই সিট, সামনে এক সিট।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তো এক সিটের গাড়িটা ওই যে আগের যে গাড়িগুলো আসলে ওই যে ওই গাড়িটা একটু দেখান, এর ভিতরে কিন্তু অনেকে অটো বানাইতো, এই গাড়িগুলো কিন্তু অনেক রিক্সি।
হ্যাঁ হ্যাঁ, নিচে
হ্যাঁ, একটা ড্রাইভার মনে করেন এই যে গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয় প্রচুর, চিকন চাকা, আবার এই উপরে বসে রয়েছে, পিছনে ব্যাটারি, এই গাড়িটা কিন্তু একদম ওয়েট হালকা, যে কোনো সময় উল্টে দিতে পারে।
চিকন জায়গা থাকে। হ্যাঁ, ব্যাটারি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা অবশ্যই এই গাড়িগুলো এড়ান, আসলে এই গাড়িগুলো নিলেও টাকা খরচ করবেন না, ওইটাও কিন্তু কাছাকাছি খরচ আইসা পড়ে।
ওইটা কিন্তু এমনিতে চালানোর জন্য ঠিক আছে, কিন্তু অটোর জন্য ঠিক নাই।
হ্যাঁ, অটোর জন্য ঠিক নেই।
হ্যাঁ,
তো ওই গাড়িগুলো থেকে আপনি এই গাড়িগুলা অনেকটা নিচা আর চালায় অনেক কমফোর্টেবল, ড্রাইভারও কিছু হবে না, আবার প্যাসেঞ্জার তো ইজিলি বসতে পারবে।
হুম,
এই এত বড় সিট, প্রাইভেট কারের মতো বড় সিট দিয়ে দিছি আমরা, বিশাল সিট দিয়েছি, বসে রয়েছে একদম আরাম।
আরে বিশাল সিট। হ্যাঁ,
এই গাড়িটা আমরা রাখছি আপনার গ্যারান্টি ছাড়া ব্যাটারি নিলে, হ্যাঁ যদি কেউ গ্যারান্টি ছাড়া ব্যাটারি নেয়, এই আবার অনেক গ্যারান্টিওয়ালা নেয়, তো ব্যাটারি বিষয়টা আসলে কাস্টমারের সাথে আমরা কথাবার্তা বলে নিব না।
আচ্ছা
এখানে আপনার দাম দর আছে, আপনার দেখা যায় 72 থেকে 70, 68, 60, 62, 65 এরকম আপনার ব্যাটারি মোটরের উপর দামটা নির্ভর করে। তো ওনাদের সাথে একটা আপাতত একটা দাম দিয়ে দিতেছি, 65 থেকে 72-এর ভিতর থাকবে এটার দামটা।
আচ্ছা,
হ্যাঁ, এরপর আমরা ওনাদের সাথে কথাবার্তা বলে নিব।
অবশ্যই।
আর এই গাড়িটা আমাদের অনেক ভাইরাল গাড়ি। হ্যাঁ, এটা আপনার সামনে দুইজন, পিছনে দুইজন, এটা সম্পূর্ণ আপনার অনেকে চায় যে না ভাই আমার এই হুডটা লাগবে না।
হুম
হ্যাঁ, এই হুডটা তো আমাদের এমনি আনকমন, এটা অনেক চাহিদা, দিয়ে কুলাইতে পারি না।
হুম হুম
তো অনেকে চায় এটা কি ফুল ছাদ করবো, অনেকে বলে না যে ভাই আমার ফুল ছাদ লাগবে, ওই ক্ষেত্রে আমরা ফুল ছাদও করে দিতে পারবো।
হুম, ফুল সাফ করতে চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হাফ ছাদই বেশি চাহিদা, যে আবার যদি কেউ বলে না আমার রিক্সার ভিতর লোহার কামানি দিয়ে দেন, লোহারই দিব, সমস্যা নেই, যে যেভাবে চায়।
হুম, হ্যাঁ, যে যেভাবে চায়
এই যে আমাদের প্রতিটা গাড়ি একটা বড় টুল বক্স দেওয়া আছে, একটু দেখান। এর ভিতরে ড্রাইভাররা যে কোনো কিছু রাখতে পারবে, আবার সামনে এখানে একজন ড্রাইভারের সাথে একজন নিতে পারবে।
রাখতে পারবে। আচ্ছা,
অনেকটা গ্যাপ, আমি একটু বড় বসায় দেখাই যাচ্ছি।
চারজনের আর কি।
হ্যাঁ, আর এই যে পিছনে দুজন। আর এই গাড়িগুলো আপনার এই যে সম্পূর্ণ যে জিনিসটা, এই পাতি স্প্রিং অরিজিনাল ইন্ডিয়ান না দিলে এই মালটা টিকে না।
হুম, আচ্ছা,
তো আমরা এই জন্য সবচেয়ে ভালোটা দেওয়ার চেষ্টা করি, যাতে কাস্টমাররা নিয়ে কোনো ভোগান্তিতে না পড়ে। আর সমস্যা হলে তো আছে, 1 বছর গ্যারান্টি।
হুম,
আর এই দেখেন গলার এই যে সাপোর্টটা, আপনি হয়তো আগেও অনেক জায়গায় ভিডিও করছেন কিন্তু দেখেন নাই কিন্তু এই বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, না,
এই জিনিসটা আমরা গলাটা কিন্তু দিচ্ছি অনেক মোটা, প্রায় আমরা 14 গেজ, তাও এই সাপোর্টটা দিয়ে দিচ্ছি যাতে গলার কোনো কমপ্লেন না আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও
অনেকেই আগে বলতো যে ভাই গলা সমস্যা, গলা সমস্যা, এখন নিশ্চিন্তে চালাবে, গলার কোনো কমপ্লেন আসবে না।
হ্যাঁ, এখন আর গলার সমস্যা হবে না,
আর আমাদের এটা দেখেন, এই যে ব্যারিং গলা দেওয়া, এই ফরকটা ইদানিং চাহিদা বাড়ছে, কারণ কি রাস্তাঘাটের অবস্থা খুব নাজেহাল, হ্যাঁ ভাঙাচুরা অবস্থা খারাপ।
কমপ্লেন। হ্যাঁ, মানে ভাঙাচুরা বেশি,
এটা আমরা একবার সম্পূর্ণ ঢালাই ফরক দিছি, ভাঙার কোনো অপশন নাই।
ঢালাই ফ্রক। আচ্ছা,
এই গাড়িটা ওই যে আপনি ওই গাড়িটা তো দেখাইলামই যাকে, এটা অনেকে বলবে এই মানে পাতলা মাল দিয়েছেন, এটাও একটু দেখাই দিই।
হ্যাঁ,
হ্যাঁ দেখছেন এক সুতাও কিন্তু আওয়াজ নাই।
আচ্ছা,
আর এই যে কালার বেশ কয়েকটা দেওয়া যাবে, আপনার লাল, ব্লু, গ্রিন, টিয়া, গোলাপি কালার, আপনি যে কাস্টমার যেটা চয়েস হয় ওইটা আমাদের বললো।
তারপরে কালার নিয়ে সমস্যা নাই। আচ্ছা, আপনার কাছে কিভাবে আসবে?
আমাদের লোকেশনটা dhaka কমলাপুরের অপোজিটে, হ্যাঁ এটা একটু ভিতরের দিকে পড়ছে, কমলাপুরের ঠিক অপোজিটে নামলে আপনি ওইখান থেকে রিক্সা নিলে বললেই হবে যে ভাই মান্ডা কাউন্সিল অফিস আসবো। মান্ডা ঠিক কাউন্সিল অফিসের সামনেই আমাদের কারখানা।
ঠিক আছে, তো প্রয়োজনে ফোন দিবে, ফোন দিয়ে চলে আসবে।
প্রয়োজনে কল দিলেন, আমরা আপনাকে লাগলে আরো সহায়তা করলাম, যে যাক না চিনলে আমরা লাগলে একটা লোক পাঠাই দিব, সমস্যা নেই।
আপনার যে তৈরি হয় এরকম কিছু দেখানোর সুযোগ আছে কি আমাদের আজকে ভিডিওতে?
হ্যাঁ একটু আমি আপনাকে আমাদের কাস্টমারদের একটু দেখাই।
হ্যাঁ
আসলে অনেকে কিন্তু এই বডিগুলো নিতে চাবে, তো বডির দামও আমাদের আলাদাভাবে দেওয়া আছে, এক একটা বডি এক এক রেট।
হ্যাঁ, শুধু বডি। হ্যাঁ,
তো এটা আপনার পরবর্তীতে কাস্টমার যদি চায় আমরা ওইটা রেট দিয়ে দিব কল দিলে।
আচ্ছা, হ্যাঁ
আমাদের এমনি আমরা খালি জ্বালাই দেখাই দিই। হ্যাঁ এই যে এই জিনিসগুলো কিন্তু একবারে এই বক্স টক্স লাগানোর পরে ঢাইকে যাবে, কাস্টমার বুঝবো না, কিন্তু আমরা কিন্তু এই জায়গাগুলো কিন্তু কোনো খুঁত রাখিনি।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন তো একটার পর একটা জ্বালাই, একটার পর একটা জ্বালাই, একটার পর নিখুঁত জ্বালাই।
একবারে নিখুঁত জ্বালা।
হ্যাঁ সম্পূর্ণ এই যে গলাটা দেখেন, আগে নিচেরটা জ্বালছে, এরপর আবার এই জায়গাটা আবার আলাদাভাবে জ্বালবে।
হ্যাঁ হ্যাঁ, আবার আবার জেলে দেবে, দুই দিকে আটকানো থাকবে,
হ্যাঁ দুই দিকে সম্পূর্ণ এই যে আমাদের বিপুল পরিমাণ বডি আছে, যে কটা চাই দেওয়া যাবে, সমস্যা নেই।
মাল তৈরি হচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে তৈরি হচ্ছে।
আর আমাদের মালগুলো সম্পূর্ণ জাপানিজ প্যাট মাল, হ্যাঁ বাংলা মাল নাই।
হুম হুম, হ্যাঁ, তাহলে ভাই
আপনারা আইসেন, কল দিয়েন, যা লাগে আমরা লাগলে বসায় রেখে বানাই দিয়ে দিব
ইনশাল্লাহ একদিন অটো বানায় নিবে, একদিনে অটো বানিয়ে নিবেন এই কারখানা থেকে।
একদিনে। অটো বানাই দিব।